আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ আসামির মৃত্যুদণ্ড বহাল করেছে আদালত। এই মুহূর্তে আমরা আছি এনেক্স ভবনের সামনে এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানাতে চাই যে বহুল আলোচিত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিচারপতি আদালতের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ২০ জন মৃত্যুদণ্ডের বহাল রেখেছে হাইকোর্ট। একই সঙ্গে ৫ জনের যাবজ্জীবন আদেশ বহাল করা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে রোববার ১৬ মার্চ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন এবং রায় ঘোষণার সময় আদালতের রাষ্ট্রপক্ষ attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general KB Ruby, Zahiruddin Sumon, Nur Mohammad Azmi, সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার সুমাইয়া আজিজ উপস্থিত ছিলেন। আসামি পক্ষের আইনজীবী মাসুদ হাসান চৌধুরী, আজিজুর রহমান দুলু উপস্থিত ছিলেন। আদালত কক্ষের আবার আবরার ফরহাদের পরিবারের সদস্যরা এখানে উপস্থিত ছিলেন। এবং কিছুক্ষণ আগে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এই যে এনেক্স ভবন রয়েছে, সেই এনেক্স ভবনের সামনেই আবরার ফাহাদ তার পরিবারের সদস্যরা এখানে ছিলেন এবং গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হলেন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল এবং সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন এবং তথ্য ও গবেষণা সম্পাদক অনিক সরকার অপু এবং সাহিত্য সম্পাদক মনিরুজ্জামান মনির এবং ক্রীড়া সম্পাদক মেহতারুল ইসলাম জিয়ান এবং উপ সমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকাল এবং সদস্য মুনতাসির আল জেমি এবং সদস্য মোজাহিদুর রহমান, সদস্য হোসেন মোহাম্মদ তোহা, সদস্য এহতে সামুম রাব্বি তামিম, মাজেদুর রহমান মাজেদ, খন্দকার তাবাক্কালুল ইসলাম তানভীর, মোহাম্মদ মোর্শেদুজ্জামান মুসুল জিহান এবং SM Nazmul সাদা, মোর্শেদ অম্মত্ত ইসলাম, মিজানুর রহমান, শামসুল আরেফিন রাহাত, উপদপ্তর সম্পাদক মুস্তফা রাফিদ এবং SM Mahmud সেতু। আর সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে এই যে আসামিগুলো রয়েছে, যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ৫ আসামি হলেন বুয়েট ছাত্রলীগের সহসভাপতি মুনতাসিম ফুয়াদ, গ্রন্থ ও সম্পাদক ইয়াসিক আহমেদ মুন্না এবং আইন বিষয়ক সম্পাদক অমিত সাহা এবং সদস্য আকাশ হোসেন এবং মেয়াস আবু হুরায়রা। এর আগে আজ বেলা 11টায় আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ড আসামি আপিল ও ডেথ রেফারেন্স রায় ঘোষণা শুরু করে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা শুরু হয়। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি AKM Asaduzzaman রায় পাঠ করে শোনান এবং গত 24 ফেব্রুয়ারি আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আপিল ও ডেথ রেফারেন্স শুনানি শেষে তার আগে 10 ফেব্রুয়ারি আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আপিল ও ডেথ রেফারেন্স শুনানি শুরু হয়। গত বছরের অক্টোবর মাসে এই মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আপিল ও ডেথ রেফারেন্স শুনানি উদ্যোগ নেওয়া হয় এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এই উদ্যোগ নেন। এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে গণমাধ্যম কর্মীরা যেমন উপস্থিত আছেন, এছাড়াও আসলে এই আবরার ফাহাদ হত্যা মামলার যে শুনানি সেটি কিন্তু আজ এই যে আদালতের এনেক্স ভবন রয়েছে সেখান থেকে আদালতের এই বেঞ্চ বসে এই সিদ্ধান্ত নেন। এবং 2022 সালের 6 জানুয়ারি আবরার ফরহাদ হত্যা মামলায় 20 জনের মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য ডেথ রেফারেন্স ও মামলার নথি হাইকোর্টে আসে। ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল 1 থেকে 6627 পৃষ্ঠার ডেথ রেফারেন্স ও মামলা যাবজ্জীবন নথি হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পাঠানো হয়। এরপর আসামিরা দণ্ড থেকে খালাস চেয়ে ফৌজদারি আপিল ও জেল আপিল করেন। ফৌজদারি কার্যবিধি অনুসারে বিচারিক আদালতের মৃত্যুদণ্ড দেওয়া হলেও তা অনুমোদনের মামলার জন্য যাবতীয় কার্যক্রম ও উচ্চ আদালতে পাঠাতে হয়। দণ্ডিত আসামিরা উচ্চ আদালতে ফৌজদারি আপিল এবং জেল আপিল করতে পারে। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে 2021 সালের 8 ডিসেম্বর ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল 1 বিচার আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান আদালত আবরার ফরহাদ হত্যা মামলায় 20 জনের মৃত্যুদণ্ড ও 5 জনের যাবজ্জীবনের আদেশ দেন। প্রসঙ্গত 2019 সালের 6 অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় 19 জনের আসামি করে পরের দিন 7 অক্টোবর চকবাজার থানায় হত্যা মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ। মাত্র 37 দিনের তদন্ত শেষে একই বছরে 13 নভেম্বর চার্জশিট দাখিল করে মামলা তদন্ত কার্যক্রম গোয়েন্দা পুলিশ ডিবি পরিদর্শক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ঠিক এই মুহূর্তে আদালত পাড়ায় তার যে এই বিচার কার্য সেটি কিন্তু এই মুহূর্তে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সেটি জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে রয়েছে আমরা এনএক্স ভবনের সামনে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঢাকা পোস্টের মাধ্যমে আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সেটি জানাতে পারেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আবরার ফাহাদ হত্যা মামলার যে আসামি রয়েছে সেই আসামিগুলোর যে রায় সেই আদালত কিন্তু সেটি এই মুহূর্তে দিয়েছেন। এবং এর পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে আবরার ফাহাদের পরিবারের সদস্যরা তারা কিন্তু এই আদালত চত্বরে এসেছিলেন এবং ঠিক এই যে আসলে আবরার ফাহাদ হত্যা মামলায় যে ২০ আসামির মৃত্যুদণ্ড বহাল, সেই রায়টি কিন্তু আসলে ঘোষণা করেন। বহুল আলোচিত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার বিচারিক আদালতের মৃত্যুদণ্ডপ্রাপ্ত সব আসামি ২০ জন মৃত্যুদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। ঠিক একই প্রসঙ্গে ৫ জনের যাবজ্জীবনের আদেশ বহাল রাখা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা আছি এনএক্স ভবনের সামনে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সেটি জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরেই বাংলা হলে আবরার ফরহাদকে পিটিয়ে হত্যা করা হয়। সেই ঘটনায় ১৯ জনকে আসামি করে ৭ অক্টোবর চকবাজার থানায় হত্যা মামলা করেন আবরারের বাবা ফরহাদুল্লাহ এবং মাত্র ৩৭ দিনে তদন্ত শেষ হয় এবং ১৩ নভেম্বর চার্জশিট দাখিল করে মামলা তদন্ত কর্মকর্তা গোয়েন্দা ডিবি পরিদর্শক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। এবং ২০২১ সালের ৮ ডিসেম্বর ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুলের আদালতে আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবনের আদেশ দেন। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে ঠিক আবারও এই আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ আসামির মৃত্যুদণ্ড যেটি রায় ছিল সেটি বহাল করা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে বহুল আলোচিত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিচারিক আদালতের মৃত্যুদণ্ডপ্রাপ্ত সব আসামি ২০ জন মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট এবং একই সঙ্গে ৫ জনের যাবজ্জীবনের আদেশ বহাল করা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আজ রোববার ১৬ মার্চ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা করেন। এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাছেল, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন, তথ্য ও গবেষণা সম্পাদক অনিক সরকার অপু, সাহিত্য সম্পাদক মনিরুজ্জামান মনির এবং ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিয়ন এবং উপসমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকাল এবং সদস্য মুনতাসির আল জেমি, সদস্য মুজাহিদ রহমান, সদস্য হোসেন মোহাম্মদ তোহা, সদস্য এহতেসামুম রাব্বি তামিম এবং মাজিদুর রহমান মাজেদ, খন্দকার তাবাক্কারুল ইসলাম তানভীর, মোহাম্মদ মোর্শেদুজ্জামান মুগুল জিছান, SM Nazmul Sadat এবং মোর্শেদ অমৃত ইসলাম এবং শামসুল আরেফিন রাফাত, উপদপ্তর সম্পাদক মোস্তফা রাফিদ এবং SM Mahmud সেতু। এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ৫ আসামি হলেন ছাত্রলীগের সভাপতি মুনতাসিম ফুহাদ, গ্রন্থ ও প্রকাশনা সম্পাদক ইশতিয়াক আহমেদ মুন্না এবং আইন বিষয়ক সম্পাদক অমিত সাহা এবং সদস্য আকাশ হোসেন ও মোজাহেদ আবু হুরায়রা। ঠিক আজ 11টায় আবরার ফরহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ড আসামির আপিল ও ডেথ রেফারেন্স রায় ঘোষণা করা হয়। ঠিক বিচারপতি AKM Asaduzzaman, বিচারপতি এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা শুরু করেন। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারক AKM Asaduzzaman রায় পাঠ করে শোনান।